প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন কি সোশ্যাল মিডিয়ায় অযোধ্যার রামলালার মূর্তি নিয়ে এই ছবিটি খুব ভাইরাল হয়েছে। ছবিটিতে প্রাণ প্রতিষ্ঠার আগের রামলালার মূর্তি এবং প্রাণ প্রতিষ্ঠার পরে রামলালার বিগ্রহকে দেখানো হয়েছে। বলা হচ্ছে যে প্রাণ প্রতিষ্ঠার পর বিগ্রহের ফেসিয়াল এক্সপ্রেশন, মুখের ভাব নাকি চেঞ্জ হয়ে গেছে। এমনটাই স্বয়ং দাবি করেছেন অরুণ যোগীরাজজি, যিনি রামলালার এই মোহনীয় মূর্তিটি নির্মাণ করেছেন।
हाँ, नहीं नहीं, वो बहुत चेंज हो गया।
नहीं पहचान पाए।
वो अंदर जाते ही भगवान बहुत चेंज हो गया। मैं मेरे साथ कोई दो तीन लोग बैठे थे, उनके साथ मैं एक्सचेंज किया है बाद में, नहीं बहुत अलग दिख रहा है, पता नहीं ये मेरा काम नहीं है। और उन्होंने अलग रूप ले लिया अंदर जाके।
রামলালার এই পুরনো ছবি প্রাণ প্রতিষ্ঠার আগে যেটা ভাইরাল হয়েছিল মন্দির প্রতিষ্ঠার আগের দিন, অরুণ যোগীরাজজির কথা মতো এই মূর্তি যখন গর্ভগৃহে প্রবেশ করানো হলো তখন একদম অন্য রূপ ধারণ করে। তার অনুভব হয় যে এই মূর্তি যেন তিনি নিজে তৈরি করেননি। তিনি আরও বলেন যে মূর্তিকে যখন গর্ভগৃহে প্রতিস্থাপন করা হলো তিনি প্রায় দশ দিন গর্ভগৃহেই ছিলেন। মূর্তির অলঙ্করণের পর তার সামনে বসে মনে হয়েছে যে এই রামলালার মূর্তি সেটা নয় যেটা তিনি তৈরি করেছিলেন, এ যেন সম্পূর্ণই অন্য এক রামলালা। অরুণ যোগীরাজজি আরও বলেন তিনি আর এরকম রামলালার মূর্তি পুনর্নির্মাণ করতে পারবেন না, কারণ তিনি বলছেন যে গর্ভমন্দিরে প্রবেশ করে এই মূর্তি সম্পূর্ণই অন্য ভাব ধারণ করেছে। অযোধ্যায় রামলালার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠার পর রামলালার অপরূপ মোহনী মূর্তি সারা দেশের মানুষকে অভিভূত করেছে। রামলালার মুখের জীবন্ত ভাব, তার চোখ দিয়ে ঝরে পড়ছে প্রশান্তি, করুণা, সব কিছু মিলিয়ে এক অলৌকিক দিব্য দর্শনের অনুভূতি প্রায় সবারই হয়েছে। রামলালা বিগ্রহের প্রধান আকর্ষণ তার সেই জীবন্ত চোখ দুটি। তাই সেই অপরূপ চোখ দুটির এক ঝলক দেখতে অযোধ্যায় ভিড় উপচে পড়ছে। ভাস্কর শিল্পী অরুণ যোগীরাজ আরও জানান যে কোনো পাথরের ওপর কোনো মানুষের মুখ ফুটিয়ে তুলতে তার কয়েক ঘন্টা মোটে সময় যায়, কিন্তু তাঁরই এই রামলালার মূর্তি তৈরি করতে লেগে গেছে সাত মাসেরও বেশি সময়। এবং অযোধ্যায় দীপাবলির সময় তিনি এসেছিলেন। সেই সময় এক শিশুর মুখ দেখে সেই শিশুর মুখের গড়ন অনুযায়ী রামলালার মূর্তির মুখ তৈরির অনুপ্রেরণা তিনি পান। রামলালার এই দুটি ছবি প্রাণ প্রতিষ্ঠার আগেও প্রাণ প্রতিষ্ঠার পরে, এই দুটি ছবি দেখে বন্ধুরা আপনারা কি অনুভব করছেন? আপনারা কি কোনো পার্থক্য বুঝতে পারছেন? কী বা মনে হচ্ছে আপনাদের? সেসব জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার, জয় শ্রীরাম।